কিনা জুয়েল ভাইকে দীর্ঘদিন ফলো করেন, জুয়েল ভাইয়ের ভিডিও দেখেন, তারা জুয়েল ভাইয়ের কাছে আসার ঠিকানাটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ বিজয়পুর বাজার। বিজয়পুর বাজারে আসলে গাড়িগুলো জুয়েল ভাইয়ের দেখতে পারবেন। এই গাড়িটা হচ্ছে একুশের লাস্টের মডেল। গাড়িটা দীর্ঘদিন বসা ছিল কি অফিসে ধরা ছিল, ধরা গাড়ি নিছি। এটা সাতাইশশো ঘন্টা চলছে এখন বর্তমানে। এখন বর্তমানে রানিং সাতাইশশো ঘন্টা আছে। গাড়িটা খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা একটা আনটাচ গাড়ি নেবেন ভাবতেছেন, এই গাড়িটা শুধু ইঞ্জিন বাগ করে রিলিজ বেয়ারিং লাগানো হয়েছে, আর কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। গাড়িটা সম্পূর্ণ আনটাচ আছে, কোনো একটা নাট খোলা হয় নাই, ফুল পাম্প কিছুই খোলা হয় নাই। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে। যারা কিনা ভালো মানের একটা গাড়ি নেবেন, রানিং গাড়ি, দশটি টাকার কাজও নাই গাড়ির মধ্যে, ভালো ফ্রেশ গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা ফিক্সড রেট। জুয়েল ভাই জানেন যে এক দামে গাড়ি বিক্রি করে, মূলামূলি করা যাবে না বা মূলামূলি করে জুয়েল ভাই গাড়ি বিক্রি করে না, এগুলো আপনারা জানেন বা যারা ফলো করেন তারা জানেন। এই গাড়িটা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বো ফিক্সড রেট একদম। কেউ মূলামূলির লাইগা দয়া করে কল করবেন না, এটা এক দামে বিক্রি হইব বা জুয়েল ভাইয়ের সব গাড়িগুলো এক দামে বিক্রি হয়। এই গাড়িটা একদম ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। যারা কিনবেন তারাই শুধু কল করবেন, ভিডিওটা ভালো করে দেখবেন, তারপরে শুনবেন, তারপরে কল করবেন। সুইচ যেটা যেভাবে কাজ করার কথা সবগুলা ঠিক আছে, ওকে আছে। যারা নিবেন তারা শুধু কল করবেন। ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা একদম। আর যারা কিনা একটু কম বাজেটে নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সতেরো সালের মডেল, দুই হাজার সতেরো সালের মডেল, ইঞ্জিনে গ্যাস নাই, রানিং গাড়ি। এই গাড়িটার রোটার হচ্ছে যে এটা, এই রোটারটা আর সতেরো সালের এই গাড়িটা চার লাখ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। Original bonnet, engine colour, running গাড়ি, দশটি টাকার কাজও নাই, নিয়ে শুধু শ্বাস করবেন। আর কেউ যদি খালি রোটার নিতে চান তাহলে খালি রোটারও আছে, খালি রোটারও নিতে পারবেন। আর এই গাড়িটা হচ্ছে বারো সালের মডেল, শ্বাসছাড়া গাড়ি, অল্প কিছুদিন শ্বাসে চলছে, বাকিটা বসা ছিল। ইঞ্জিন ফুল কাজ করানো আছে, ডাম ব্রেক, এই গাড়িটা নিতে পারবেন দুই লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড রেট, মানে একদম মূলামূলি করা যাবে না। যারা কিনা নেবেন তারাই শুধু কল করবেন। সামনের চাকা বড় চাকা নতুন। যারা কিনা ভালো মানের একটা থার্টি ফাইভ গাড়ি নেবেন ভাবতেছেন, তারা এই থার্টি ফাইভ গাড়িটা দেখতে পারেন। অরিজিনাল বনাট কালার, ইঞ্জিল কালার, দুই হাজার দশ সালের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন দুই লাখ টাকা ফিক্সড রেট, দামাদামি করা যাবে না, একদম দুই লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। থার্টি ফাইভ গাড়ি, রানিং গাড়ি, দশ টাকার কাজও নাই। ভালো একটা থার্টি ফাইভ যারা নেবেন ভাবতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। ভালো মানের একটা থার্টি ফাইভ গাড়ি, সম্পূর্ণ টুকিটাকি কাজ করানো আছে, দশটি টাকার কাজও নাই। এই গাড়িটা ফিক্সড রেট, খালি ইঞ্জিল, দুই লাখ টাকা হলে এই ইঞ্জিলটা নিতে পারবেন। আর এটার সাথে একটা বডি আছে, কেসি জগের বডি, হাইড্রোলিক। ওই বডিটা এক লাখ সত্তর হাজার টাকা হলে খালি বডিটা নিতে পারবেন। বডিটা যে কোনো একটা গাড়ির সাথে অ্যাড করে দেওয়া হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে কল করবেন।